আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকে আমরা রয়েছি সাত গম্বুজ মসজিদ মোহাম্মদপুর। শুধু দর্শক মণ্ডলী, সাত গম্বুজ মসজিদ বাংলাদেশের রাজধানী ঢাকা মোহাম্মদপুরে অবস্থিত একটি মোগল আমলের মসজিদ। এটি মুঘল স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ এবং এর নামকরণ করা হয়েছে সাত গম্বুজের কারণে। মসজিদটি ষোলোশো আশি সালে মুঘল সুবাদার শায়েস্তা খাঁর আমলে তার পুত্র উমিদ খাঁ নির্মাণ করেন। সাত গম্বুজ মসজিদ সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই। এটি ঢাকার মোহাম্মদপুর এলাকার সাত মসজিদ রোডে অবস্থিত। মসজিদটির চারটি মিনার সহ তিনটি গম্বুজ দ্বারা বেষ্টিত, যা এর স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এর নির্মাণ শৈলী লালবাগ দুর্গ মসজিদ এবং খাজা আম্বর মসজিদের সাথে সাদৃশ্যপূর্ণ। মসজিদটি মুঘল স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন এবং বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপত্য স্থান। এই মসজিদটি চারটি মিনার সহ তিনটি গম্বুজের কারণে মসজিদটির নামকরণ করা হয়েছে সাত গম্বুজ মসজিদ বা সাত মসজিদ। গম্বুজ শব্দের অর্থ হল কোনো একটি স্থাপত্যের গোলাকার বা অর্ধগোলাকার উঁচু অংশ যা সাধারণত ছাদ হিসাবে ব্যবহৃত হয়। এটি সাধারণত মসজিদ, মন্দির বা অন্যান্য গুরুত্বপূর্ণ ভবনে দেখা যায়। গম্বুজ বা ডোম শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ডমাস থেকে, যার অর্থ গৃহ বা বাড়ি। রেনেসাঁ যুগে ডমাস শব্দটি একটি সম্মানিত বাড়ি, যেমন ডমাস দেই বা ঈশ্বরের ঘর বোঝাতে ব্যবহার হতো, যা ছাদের আকৃতির সাথে সম্পর্কিত ছিল। সুতরাং গম্বুজ হলো একটি স্থাপত্য সুতরাং সুতরাং গম্বুজ হলো একটি স্থাপত্যের বৈশিষ্ট্য যা কোনো ভবনের উপরে গোলাকার বা অর্ধগোলাকার ছাদ হিসাবে ব্যবহৃত হয়। এটি সাধারণত মসজিদ, মন্দির বা অন্যান্য গুরুত্বপূর্ণ ভবনে দেখা যায়।
সর্বোপরি সবাই ভালো থাকবেন, ঢাকা টিউন ফলো দিবেন এবং পাশে থাকার জন্য ধন্যবাদ।